এখন সেই কালবেলা নিউজ আলা ভাইয়েরা উনার কোথায় থেকে কি পাইছে আমি জানি না, সেটা খুঁজে এনে বলতেছে। উনি বলে কিডনি বিক্রি করে, ফ্যাপসা বিক্রি করে, গুর্দা বিক্রি করে, পা বিক্রি করে, মাথা বিক্রি করে, চোখ বিক্রি করে, নানান অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। এখন সে যে কাণ্ডটা ঘটাইছে, এখন সে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, যেহেতু এটা এখনো বিচার আচারের অপেক্ষায় রয়েছে। কোনো একটা নিরপেক্ষ এজেন্ট দিয়ে যখন এটার বিচার আচার হবে, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সত্য হলো তো সত্য, মিথ্যা হলো তো তার নিশ্চয়ই এটা খুব অন্যায় কাজ করছে এবং এটা তার কঠিন সাজা হওয়া উচিত। কিন্তু এই ভিডিও করার শুরুতে আমি আসলে তার মানে তাকে আমি দোষও দিব না, ভালো বলবো না, মন্দ বলবো না, যেহেতু বিচারাধীন। আজকে যদি এই লোকটা ভালো হয়ে থাকে আর আমি যদি তাকে আজকে মন্দ মন্দ কথা বলি, আর যদি সে ভালো হয়ে থাকে তাহলে তো ভাই আল্লাহর কাছে আমিও দায়ী থাকবো। এর কারণ হলো এই লোকটা রাস্তা থেকে, রাস্তার বিভিন্ন জায়গা থেকে, ডাস্টবিনের সামনে থেকে, বিভিন্ন অল্লি গলি বস্তি থেকে নিরীহ গরিব ভুকা নাঙ্গা, যারা কিনা ভিক্ষা করার মতো ক্ষমতা নাই রাস্তায় বসে, তো এই ধরনের লোকগুলোকে আইনা সে তার যে আশ্রম যেটা রয়েছে ট্রাফিকিং করছে আর কি, মানে হিউম্যান অর্গ্যান ট্রাফিকিং বলে এটাকে, তো এটা করছে, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তো এটা শোনার পর তো ভাই আমার গায়ের লোম টম হয়ে গেছে, কি ভয়ঙ্কর একটা অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। 5-7 তলা একটা বিল্ডিং আছে, ওই যে দেখি তো কয়তলা, 1 2 3 4 5 6, 6 তলাতে এখান থেকে দেখা যাচ্ছে, মনে হয় 2-1 তলা কম বেশি হবে। তো এই 6-7 তলা যে বিশাল বড় একটা বিল্ডিংটা করছে, সেই বিল্ডিংয়ের ভিতরে প্রায় 400 থেকে 500 এই ধরনের গরিব নিরীহ, বুঝতে তো পারছেন শব্দটা কি ব্যবহার করছি আমি, ভিক্ষা করার মতো ক্ষমতাও নাই, মানে শরীরে ওই ক্ষমতাটা নাই, ভিক্ষা করবে রাস্তায় বসে। তো সেই ধরনের লোকগুলোকে আইনা সে তার আশ্রমে রাখে। ভাই এটা যে কত বড় একটা পুণ্যের কাজ, যদি আপনার ঠান্ডা মাথায় এটা 2টা মিনিট ভাবেন, এটা আমার বলার ভাষা নাই ভাই, বলার। কিন্তু যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায় বুঝছেন, তখন কিন্তু ভাই আমাদের এটা করতে হয়। তো বাকি যে ফেরিওয়ালারা আছেন ভাই ভালো হয়ে যান, আর আপনাদের কাগজপত্র রেডি করেন, আইতাছি দেখতে লেগে দেখি আপনারা কেমন মানব সেবা করতেছেন। যদি করে থাকেন তো শুকুর আলহামদুলিল্লাহ, আর যদি ভেজাল করে থাকেন তো বুঝেনি। এই অ্যাডে যেমন অ্যাড যদি এর পরিণতি এরকম হয়, জুতা পেটা করে ফেসবুক ইউটিউব থেকে বিদায়। তো আপনারা যারা আছেন মনে রেখেন, ফুলের মালা দিয়ে এখন রাখছেন না ফেসবুকে, 5 মিলিয়ন 10 মিলিয়ন ফলো নিয়ে আসেন না, পরে এই 5 মিলিয়ন বা 10 মিলিয়ন ফলোরে আপনার গলার কাটা দাঁড়াইব। যদি কোনো উল্টাপাল্টা করেন পাবলিকের টাকা নিয়ে, জুতার বাড়ি একটা মাটিতে পাবে না, বুঝছেন? জুতা পেটা খায় তারপরে ফেসবুক ছাড়া হইবেন, পরে মান সম্মান লয়ে এখন তোমার জনপ্রিয় হয়ে গেছেন, সবাই চাচ্ছে আরোটা চিনে, বিয়া সাজিয়ে করেছেন, অনেকের বউ বাচ্চা কাচ্চাও আছে, রাস্তায় বেরোনো কঠিন হয়ে যাব। আসসালামু সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই বাংলাদেশে ওই যে বিভিন্ন রকম মানবতার ফেরিওয়ালা একটা নতুন ওয়ার্ড চালু হয়েছে, এটা ভাই আমরা শুনিনি গত 10-15 বছর আগে, মানবতার ফেরিওয়ালা এই ধরনের কোনো ওয়ার্ড টোয়ার্ড শুনিনি। কিন্তু ইদানিং ফেসবুকে ঢুকলে এই ধরনের অসংখ্য মানবতার ফেরিওয়ালাদের আপনারা সাক্ষাৎ পাবেন। তো এদের ভিতরে দুই চারজনকে হয়তো আপনারা অলরেডি ফলো দিয়ে রাখছেন এবং অনেকেই আছেন আপনাদের মধ্যে, বিশেষ করে যারা কিনা দেশের বাইরে থাকেন, তো তারা যারা কিনা বাংলাদেশের গরিব মানুষের জন্য, অসহায় সাধারণ মানুষের জন্য কিছু একটা করতে চান, তো তারা নানানভাবে সাহায্য সহযোগিতা করেন এবং দেশের বাইরে থেকে এই বেশিরভাগ এই মানবতার ফেরিওয়ালাদের যে মোটা অঙ্কের টাকাটা আসে হলো দেশের বাইরে থেকে। আমিও মাঝে মধ্যে বিভিন্ন অর্গানাইজেশনকে এইভাবে দেই। অনেক সময় অনেক ভিডিও চোখের সামনে আসে যেটা আসলে সর মতো না। এখন আমি তো আর 22 ঘন্টা প্লেনে করে গিয়ে নিজে একটা সংগঠন তৈরি করে ওই আমি যে মনে করেন $100 দিয়ে হেল্প করবো, তো ওইটার সাথে যায় না। তো এর চেয়ে ভালো যে করতেছে সেই মানুষটাকে সাহায্য করতেছে তাকেই করতে দাও, বরঞ্চ তাকে একটু হেল্প করো, $100 দিই বাস, আল্লাহ যদি কবুল করে তো করুক। তো এখন এই যে মানবতার ফেরিওয়ালা যারা রয়েছে, তো আমার মনে হয় যে এই পর্যন্ত যতগুলো ফেরিওয়ালা ফেসবুক অ্যান্ড লিস্টেড, তো তাদের সংখ্যা সম্ভবত মোর দেন হান্ড্রেডস, মোর দেন হান্ড্রেডস। তো এখন এই ফেরিওয়ালাদের প্রধান কাজটা কি? এর হলো বিভিন্ন সামাজিক ইস্যুগুলো। সামাজিক ইস্যু কি? নিরীহ, ভুকা, নাঙ্গা, কাঙ্গাল এবং বিভিন্ন রকম যে অভাব অনটন, মানে সওয়া যায় না, বুঝছেন, সওয়া যায় না, কওয়া যায় না, এই যে এই ধরনের যে করুণ ইগুলো আছে, মানে সিচুয়েশনগুলো আছে, ইনসিডেন্টগুলো আছে, সেগুলোই তারা এটাকে কি করে তুলে নিয়ে আসে। সেগুলো তুলে নিয়ে এসে ফেসবুক ইউটিউবের মধ্যে প্রচার করে। তো আমরা বাংলাদেশের মানুষের আর কিছু থাক বা না থাক, হতে পারে আমরা দুর্নীতিগ্রস্ত জাতি, কিন্তু একটা জিনিস আমাদের রক্তের মধ্যে আছে যে সেটা হলো একটা মানুষের বিপদ দেখলে আমরা আরেকজন এগিয়ে আসি, এক মানুষের কষ্ট দেখলে, একজন লোকের কষ্ট দেখলে আমরা আরেকজন এগিয়ে আসি। এটা বাংলাদেশের একটা সংস্কৃতি এবং বাংলাদেশের মাটির মধ্যে এবং বাংলাদেশের প্রতিটা মানুষের রক্তের মধ্যে এটা আছে। তো যার ফলে এই ধরনের মানবতা ফেরিওয়ালাদের যখন কোনো পা নেই একটা লোকের, এই ধরনের কোনো নিউজ হয়, কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে না, এই ধরনের কোনো একটা নিউজ হয়, তো তারপরে ওই যে সন্তানরা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে, এই ধরনের একটা নিউজ হয়, বা সন্তানরা মাকে, বৃদ্ধ মাকে ঘর থেকে বের করে দিয়েছে। তারপরে যে কিছুক্ষণ আগে ফেসবুকে একটা ভিডিও দিলাম, চোখে পানি এসে পড়ে মিয়া, মহিলাটার এক হাত নাই এক পা নাই, এক হাত নাই এক পা নাই, তো একটা লাঠিতে ভর করে করে সে বাজারে ভিক্ষা করছে। এগুলো দেখলে সহ্য করা যায়? কেমনটা লাগে বলেন, কেমন লাগে? এগুলো সহ্য করা যায়? তো যাই হোক, এই নিউজগুলোকে নিয়ে মানবতার ফেরিওয়ালারা বিভিন্ন ধরনের মানে খুব সুন্দরভাবে এটাকে তুলে ধরেন এবং আমরা এবং আমাদের মতো যারা রয়েছে, যাদের চোখের সামনে এই ভিডিওটা আসলে স্বাভাবিকভাবে আমরা কি করি, সাহায্যের হাত আগে বাড়াই, মানে তাদেরকে হেল্প করি যে ভাই আমি তো আর ওই ফ্রান্স থেকে ইটালি, লন্ডন, আমেরিকা থেকে কি করতে পারলাম না, তুমি করো। তো এই সুযোগটি মানবতার ফেরিওয়ালার নেয়। এখন আমরা তো দেই ভাই সাচ্চা দিল থেকে, নাকি আমরা তো দেই ভাই সাচ্চা দিল থেকে নিঃশর্তভাবে, কিন্তু তারা আমাদের টাকাটা নিয়ে যাওয়ার পর কারা কিভাবে কি করবে না করবে ভাই, এইটা তো আর আমার দেখার ইসের ভিতরে পড়ে না, আর আমি এটা খুঁজতে পারবো না, এত সময়ও নেই আমাদের। ইউরোপ আমেরিকাতে আমরা যারা থাকি ভাই, এটা তাদের ইমানি দায়িত্ব। তারা যদি আমার টাকার খেয়ানত করে তো করলো, আর যদি এই আমার যে টাকাটা দিলাম সেটা যদি ভালো কাজে ব্যয় করে তো করলো, এরপর আর কিছু করার নেই। তারপর যদি কোনো অন্যায় বা খারাপ কিছু করে থাকে, এই জন্য বাংলাদেশের আইন রয়েছে, তারা ব্যাপারটা দেখবে। এখন আমার তো ভাই এগুলো দেখা সম্ভব না। তো এই সুযোগটাই নেয় হলো মানবতার ফেরিওয়ালার। তো যারা জানে, যারা কিনা অনুদানটা দেয়, তারা কখনো এটা ইনভেস্টিগেটের পিছনে এটা আসবে না এবং টাকাটা কিভাবে ব্যয় হচ্ছে এর পিছনে কখনো দৌড়াবে না, এদের সময়ও নাই। তো যার ফলে এটা নীরবই থেকে যায়। এবং এইসব টাকা পয়সা যারা বিদেশ থেকে দেয় তারা কিন্তু সচরাচর তাদের নাম ধাম ঠিকানা এগুলো প্রচারও করে না, পছন্দ করে না, এটা বাস্তব কথা। তো এই সুযোগটা নিয়ে আমাদের মানবতা ফেরিওয়ালারা লক্ষ লক্ষ না, কোটি কোটি টাকা না, এখন তো মনে হয় মিলিয়ন মিলিয়ন টাকা, নাকি মিলিয়ন মিলিয়ন ডলার শুনছে, মিলিয়ন মিলিয়ন টাকা আপনার কমিশনের মনে হয়। তো যাই হোক, মিলিয়ন মিলিয়ন টাকা আমি বলে দিই আপনাদের, 10 লাখ টাকায় হলো 1 মিলিয়ন, তো মিলিয়ন মিলিয়ন টাকাই বললাম, লক্ষ লক্ষ বলা দরকার ঠিকই। তো কোটি কোটির চাইতে মানে মিলিয়নের চাইতে বড় হলো কোটি কোটি। ইউরোপ আমেরিকা আবার কোটি কোটির হিসাবটা না, এরা করে আবার সব মিলিয়নের হিসাব, কোটির নামও জানিনি মনে আমেরিকানরা মানে কোটি শব্দটা শুনিনি, ওই যে একটা ইংলিশের শব্দ আছে না ক্রোর, ক্রোর মানে কোটি, এর নামও শুনিনি। তো এখন সেটা করে। তো আজকে সকালে যে নিউজটা আমাদের চোখের সামনে আসছে সেটা হলো, একজন আমাকে এক লিঙ্ক পাঠাইছে যে এই যে ভদ্রলোকটা দেখেন স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন, এর নাম হলো <clears throat> মিলটন সমাদ্দার। আমি তো তাজ্জব হয়ে গেলাম। তারপরে আমি এর আগে আমি তাকে দেখিনি। তো তার ফলোয়ার ফেসবুকে হলো 16 million, can you believe it? তার ফলোয়ার কি ফেসবুকে 16 মিলিয়ন। তো শুনলাম একটা নিউজে বলতেছে বাংলাদেশের সবচেয়ে বেশি ফলোয়ার হলো প্রথম সাকিব আল হাসানের, তারপরে পরিমণি খালার, আর তারপরে হলো আমাদের ভাতিজা এই মিল্টন সমাদ্দারের। তো তার ফেসবুক পেজে আমি কিছুক্ষণ আগে গেলাম, ভিডিও করার আগে তো একটু স্টাডি করতে হয় যে কার সম্পর্কে বলতে কি বলতে জানা তো দরকার। তো গিয়ে দেখি ঘটনা সত্যি তার 16 মিলিয়নই আছে। তো এখন সে যে কাণ্ডটা ঘটাইছে, এখন সে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, যেহেতু এটা এখনো বিচার আচারের অপেক্ষায় রয়েছে। কোন একটা নিরপেক্ষ এজেন্ট দিয়ে যখন এটার বিচার আচার হবে, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সত্য হলো তো সত্য, মিথ্যা হলো তো তার নিশ্চয়ই এটা খুব অন্যায় কাজ করছে এবং এটা তার কঠিন সাজা হওয়া উচিত। কিন্তু এই ভিডিও করার শুরুতে আমি আসলে তাকে আমি দোষও দিব না, ভালো বলবো না, মন্দ বলবো না, যেহেতু বিচারাধীন। আজকে যদি এই লোকটা ভালো হয়ে থাকে আর আমি যদি তাকে আজকে মন্দ মন্দ কথা বলি, আর যদি সে ভালো হয়ে থাকে তাহলে তো ভাই আল্লাহর কাছে আমিও দায়ী থাকব। এর কারণ হলো এই লোকটা রাস্তা থেকে, রাস্তার বিভিন্ন জায়গা থেকে, ডাস্টবিনের সামনে থেকে, বিভিন্ন অল্লি গলি বস্তি থেকে নিরীহ গরিব ভুকা নাঙ্গা, যারা কিনা ভিক্ষা করার মতো ক্ষমতা নাই রাস্তায় বসে, তো এই ধরনের লোকগুলোকে আইনা সে তার যে আশ্রম যেটা রয়েছে, 5-7 তলা একটা বিল্ডিং আছে, ওই যে দেখি তো কয়তলা, 1 2 3 4 5 6, 6 তলাতে এখান থেকে দেখা যাচ্ছে, মনে হয় 2-1 তলা কম বেশি হবে। তো এই 6-7 তলা যে বিশাল বড় একটা বিল্ডিংটা করছে, সেই বিল্ডিংয়ের ভিতরে প্রায় 400 থেকে 500 এই ধরনের গরিব নিরীহ, বুঝতে তো পারছেন শব্দটা কি ব্যবহার করছি আমি, ভিক্ষা করার মতো ক্ষমতাও নাই, মানে শরীরে ওই ক্ষমতাটা নাই, ভিক্ষা করবে রাস্তায় বসে। তো সেই ধরনের লোকগুলোকে আইনা সে তার আশ্রমে রাখে। ভাই এটা যে কত বড় একটা পুণ্যের কাজ, যদি আপনার ঠান্ডা মাথায় এটা 2টা মিনিট ভাবেন, এটা আমার বলার ভাষা নাই ভাই, বলার ভাষা নেই, কত বড় একটা পুণ্যের কাজ।
তো এখন এই পুণ্যের কাজটা, এরকম মহৎ কাজটা এই ছেলেটা করে আসছে এবং 2014 সাল থেকে শত শত লোক, শত শত বৃদ্ধ মানুষকে, অসহায় বৃদ্ধ মানে ভুকানাঙ্গা মানুষকে এনে সে খাওয়াইছে, আশ্রয় দিছে এবং তার দাফন কাফনেরও ব্যবস্থা করছে এই মিলটন সমাদ্দার। তো এখন নিউজগুলো ছিল এরকম, কিন্তু আজকে সকাল থেকে নিউজের একটু কাহিনী একটু ঘুরে গেছে। এখন সেই কালবেলা নিউজ আলা ভাইয়েরা ওনার কোথায় থেকে কি পাইছে আমি জানি না, সেটা খুঁজে এনে বলতেছে। উনি বলে কিডনি বিক্রি করে, ফ্যাপসা বিক্রি করে, গুর্দা বিক্রি করে, পাও বিক্রি করে, মাথা বিক্রি করে, চোখ বিক্রি করে, নানান অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। এখন অভিযোগ যেহেতু তার বিরুদ্ধে আনা হয়েছে, এখন এই কালবেলা সংবাদকর্মী ভাইয়ের তার কাছে কি কি মানে কি কি রিজিড এভিডেন্স যাকে বলে আর কি, I do not know what kind of rigid evidence they had already, তো তাদের কাছে কি রিজিড এভিডেন্স আছে আমি জানি না। তো সেই এভিডেন্সের ভিত্তিতে হয়তো বা করছে। এখন ইনভেস্টিগেশন হলে বোঝা যাবে যে তার এভিডেন্সগুলো কি কি ছিল, যার বিপরীতে তার বিরুদ্ধে নিউজ করা হয়েছে। সে গুর্দা, ফ্যাপসা, কলিজা, কিডনি এগুলো সব বিক্রি টিক্রি করতেছে। তো ঘটনা শুনে যেটা আমি বুঝলাম, পত্রপত্রিকা যেভাবে লিখতেছে, এখন ভাই যত যা কিছু ঘটে কিছু তো রটে, আর সব যে সত্য তাও না, সব যে মিথ্যা বা তা নাও হতে পারে। তো আমি কিন্তু এই মিলটন সমাদ্দার ভাইকে একতরফা দোষী এই মুহূর্তে এই ভিডিওতে করছি না, কারণ দুইটা দিন আপনাকে ধৈর্য ধরতে হবে। কারণ উনি যে মহান পেশায় আছেন, যে মহান কাজটা উনি করে যাচ্ছেন, আজকে বাদে কালকে যদি উনি বলে যে এই বালের আশ্রমে আমার দরকার নেই, আমি বন্ধ করে কালকে চলে যাই, তাহলে ওনার আশ্রমে যে 500 এই যে গরিব নিরীহ ভুকানাঙ্গা মানুষ আছে, তারা তো রাস্তায় না খেয়ে মরবে। এবং রাস্তায় এরকম না খেয়ে ঢাকা শহরে বাংলাদেশে আনাচে কানাচে রাস্তার পাশে ঘুমায়, সারাদিন না খেয়ে থাকে, ভিক্ষা করার মতো ক্ষমতা থাকে, ক্ষমতা নাই, এরকম হাজার হাজার লোক আপনারা মাঠে ঘাটে হাঁটলেই খুঁজে খুঁজে পাবেন, প্রত্যেকটা গাঁও গ্রামে আছে, কোথায় নাই। তা এখন উনি তো এই কাজটা করছেন। এখন যদি ওনার অভিযোগ যদি সত্য হয় তাহলে এক অর্থ, আর ওনার অভিযোগ যদি মিথ্যা হয়, আর আমি যদি তাহলে মিথ্যা কথা বলি তার নামে, তাহলে তো ভাই আল্লাহ গজব ফালাইবে আমাদের উপরে এবং আমার উপরে ফালাইবে। কি কারণে? একজন ভালো মহান মানুষ, সে তো 500 লোক ওনাখান থেকে উঠাই না তার আশ্রমের ভিতরে রাখছে, টাকা যেভাবে আসুক, আমি দেই বা আপনারা দেন বা যেই দেন, কিন্তু উনি তো এই 400-500 লোকরে রাখছে। এখন যদি মনে করেন এই 400-500 লোক যদি রাস্তায় বের করে দেয়, তাহলে ভাই আমি আর আপনি কিন্তু ওই জায়গায় হু হা করতে পারবো, বুঝছেন? আর পত্র ইয়ে ফেসবুকে স্ট্যাটাসে গিয়ে দুই একটা করুন স্ট্যাটাসে দিতে পারবো, আমরা কিন্তু হেল্প করবো না, বা হোটেল থেকে হয়তো 100 টাকার খানা এনে দিতে পারবো, একটা খাসির মাংসের একটা টুকরা, দুইটা তান্দুরি রুটি এনে হয়তো খাইতে দিব, কিন্তু ভাই দায় দায়িত্ব কেউ নিতে নারাজ, দায় দায়িত্ব আমরা কেমন না, কিন্তু মিল্টন সমাদ্দার কিন্তু দায় দায়িত্ব নিয়েছে। তো এখন তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে এইগুলো করে। তো এখন এগুলো যে এভিডেন্স হিসেবে যেটা আমি দেখলাম, পাশে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার ভিতরে একটা মসজিদও ছিল। তো সেই মসজিদটা হলো যে দক্ষিণ পাইকপাড়ায়, যে নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণ পাইকপাড়ায় হলো তার ওই আশ্রমটা, যেটার নাম হলো child and old age care. আর ও পাশেই রয়েছে একটা মাদ্রাসা। তো সেই মাদ্রাসায় যে বৃদ্ধ মানুষরা বুঝেন না, তো তারা যখন মারা যায়, মারা যাওয়ার পর তো তাদের দাফন কাফনের ব্যাপার আছে, গোসলের ব্যাপার আছে, তো গোসল দেওয়ার জন্য তারা সেই মসজিদে নিয়ে যেত এবং মসজিদের ইমাম সাহেব বা যারা আছেন মুর্দাকে গোসল দেন। তো তারা বলে গত কয়েক কয়েক মাস ধরে বলে লক্ষ্য করতেছে তাদের পেট কাটা, এই কাটা, হাতে নানা অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কাটা, এবং তারা সন্দেহ করতেছে যেগুলো মেডিকেলি এগুলোকে সার্জারি করা হয়েছে, সার্জারি করে তার মানে ভিতরে ইনসাইড কোনো মানে ট্রাফিকিং করছে আর কি, মানে হিউম্যান অর্গ্যান ট্রাফিকিং বলে এটাকে। তো এটা করছে, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তো এটা শোনার পর তো ভাই আমার গায়ের লোম টঙ্কা হয়ে গেছে, কি ভয়ঙ্কর একটা অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। তো এরকম একজন ব্যক্তি যে কিনা 2014 থেকে 2024 10টা বছর ধরে তার আশ্রম চালাচ্ছে, আর 10 বছর পর এসে আমাদেরকে নিউজে এটা শুনতে হলো সে মানুষের কিডনি বিক্রি করতেছে, হাত পা বিক্রি করতেছে, চোখ নাক কান মুখ বলে এগুলো বিক্রি করতেছে। তো এখন এটা নিউজটা যখন পড়ে পড়ে আসলাম তখন দেখলাম বেশিক্ষণ হয়নি এই নিউজটা করার 6 ঘন্টার ভিতরে তারও একটা ভিডিও আমার চোখের সামনে আসলো। সে দেখলাম এই প্রতিটা প্রশ্নের উত্তরে দিচ্ছেন। তো সে বললো ভাই আমি রাস্তা থেকে যেসব মানুষকে কুড়ে নিয়ে এসেছি সেই লোকগুলো তো ভাই এমনিই মানে শেষ, কোনো মতে জানটা নিয়ে বেঁচে আছে। কারো দেখা গেল যে হাত পা আগে থাকতেই ছিল না, কারো দেখা গেল কিডনি বলেন চোখ বলেন অনেকে এর আগে থাকতেই অন্ধ ছিল, কারো দুইটা আঙ্গুল ছিল না, ঠিক আছে, কারো শরীরে নানান জায়গায় কাটা ছিঁড়া ছিল। কারণ আমি ভাই রাস্তায় পাইছি তাদেরকে এইভাবেই আমি তাদেরকে নিয়ে আসি। এখন দেখেন আমি যখন এদেরকে নিয়ে আসি, দেখেন আমার এই যে আমার যে ফাইলটা আছে এই ফাইলের ভিতরে সব ছবি টবিগুলো দেওয়া আছে, আমি এইভাবে আনছি। এখন আমার বিরুদ্ধে বলা হইতেছে আমি বলে এগুলো কাইটা কুইটা মানুষের কাছে বিক্রি করছি, কাইটা কুইটা বিদেশে পাচার করছে। বাংলাদেশের কি কিনবে, কিনলে বিদেশি কি বিদেশে হয়তো কেউ কিনলে কিনতে পারে, আমি জানি না কারা বেচে আর কারাই বা কিনে। তো যাই হোক এইটা হলো তার কথা। তো এখন তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে অর্গ্যান ট্রাফিকিং করে, হিউম্যান অর্গ্যান। আর সে বললো যে না আমি ভাই এগুলো কাটা ছিঁড়েছে, হুজুর যেটা দেখছে হুজুর হয়তো ব্যাপারটা বুঝতে পারেনি, তো যার ফলে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে। আর সাংবাদিকরা যখন তারা ঘুরে পেঁচা নানান মার পেঁচে প্রশ্ন করছে, তো সাংবাদিকদের কাছে হুজুর এই কথাই বলছে। তো এইটা নিয়েই বর্তমানে এই আজকে সকাল থেকে না সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে একটা হাউকা অবস্থা যে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা। আমরা যে পরিমাণ টাকা তাকে দিয়েছি সেই পরিমাণ টাকার যদি অন্তত 100% আমি বলুন না 75% যদি উনি এই গরিব মানুষের কাছে ব্যয় করে থাকে, তারপর আমি বলবো শুকুর আলহামদুলিল্লাহ। 75% মানে আমি যদি 10 লাখ টাকা দিয়ে থাকি তাকে, 10 লাখ টাকার ভিতরে যদি আপনার ওই উনি যদি 7.5 লাখই তো হয় নাকি, 7.5 লাখ টাকা যদি এই গরিব মানুষের পিছনে ব্যয় করে থাকে, তাদের থাকা খাওয়া দাফন কাফনে ব্যয় করে থাকে, আমি আবারও বলবো শুকুর আলহামদুলিল্লাহ। বাকি 20% ভাই তুই খা ফালা দুর্নীতি কর, ইউরোপ আমেরিকা বাড়ি কর, তারপর আমার কিছু করার নেই ভাই। বাংলাদেশে দুর্নীতি কম বেশি সবাই সুযোগ পেলেই করে, আর উনি তো সবের দিয়ে খেয়ে খাইছে, সবেরে দিয়ে টিয়ে খাইছে। একটা মানুষের দায়িত্ব নিয়ে মরণ পর্যন্ত খাওয়ায় দাওয়ায় মরার পর দাফন কাফন দিয়ে কবর করানো, ভাই এটা আমার বলার ভাষা নাই, এটা কত বড় একটা মানে সিরিয়াস একটা ব্যাপার যে কাজটা এই মিলটন সমাদ্দার সাহেব করছেন। তো যারা বাকি মানবতার ফেরিওয়ালারা আছেন আপনারা ভাই, তাদেরও বলতেছি ভাই আপনারাও ভালো হয়ে যান, আর আপনারা আপনাদের বিবেক এবং নীতিকে প্রশ্ন করেন আপনারা যা করতেছেন সেটা ঠিক করতেছেন কিনা। আর না হলে এই যে মিল্টন সমাদ্দারের যেভাবে বিচার আচারের এখন সম্মুখীন হচ্ছে, দুদিন পরে হয়তো ট্রায়াল শুরু হবে তার। এখন আপনারা যারা আছেন এই সো কল্ড এই যে মানবতার ফেরিওয়ালা, তো তাদেরও কিন্তু আমরা ধরবো, বুঝছেন? তাদেরকেও আমরা ধরবো যে আপনাদের এই ফান্ডিং কোত্থেকে কোত্থেকে আসে, কারা কারা আপনাদের টাকা দেয়, এই টাকা দেয় কত টাকা দেয় এবং টাকাটা আপনারা কীভাবে কোন কাজে কেমনে কেমনে ব্যয় করেন, আমরা কিন্তু সব খুঁজে বের করবো। আমরা ভাই বোকাও হতে পারে, আমাদেরকে আপনারা বোকা মনে করেন, বুঝছেন? আমরা ভাই বোকা না, আমরা খুব ভালো, খুব ভালো। একেবারে ঝামেলায় না পড়লে কারোর সাথে লাগালাগি করতে চাই না, কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, কারো সন্দেহ করি না বা কারো কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলি না। কিন্তু যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়, বুঝছেন, তখন কিন্তু ভাই আমাদের এটা করতে হয়। তো বাকি যে ফেরিওয়ালারা আছেন ভাই, ভালো হয়ে যান, আর আপনাদের কাগজপত্র রেডি করেন, আইতাছি দেখতে লেগে দেখি আপনারা কেমন মানব সেবা করতেছেন। যদি করে থাকেন তো শুকর আলহামদুলিল্লাহ, আর যদি ভেজাল করে থাকেন তো বুঝেনি। এই অ্যাডে যেমন অ্যাড যদি এর পরিণতি এরকম হয়, জুতা পেটা করে ফেসবুক ইউটিউব থেকে বিদায়। তো আপনারা যারা আছেন মনে রেখেন, ফুলের মালা দিয়ে এখন রাখছেন না ফেসবুকে, 5 মিলিয়ন 10 মিলিয়ন ফলো নিয়ে আসেন না, পরে এই 5 মিলিয়ন বা 10 মিলিয়ন ফলোরে আপনার গলার কাটা দাঁড়াইব। যদি কোনো উল্টাপাল্টা করেন পাবলিকের টাকা নিয়ে, জুতার বাড়ি একটা মাটিতে পাবে না, বুঝছেন? জুতা পিটা খায় তারপরে ফেসবুক ছাড়া হইবেন, পরে মান সম্মান লয়ে এখন তোমার জনপ্রিয় হয়ে গেছেন, সবাই চাচ্ছে আরোটা চিনে, বিয়া শাদিও করেছেন, অনেকের বউ বাচ্চা কাচ্চাও আছে, রাস্তায় বেরোনো কঠিন হয়ে যাব। জাস্ট ওয়ার্নিং দিলাম আপনাদের, মানুষের টাকার আমানতের খেয়ানত করেন না, যে কাজে দিয়েছে সেই কাজে ব্যয় করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।